নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই ঝাঁপিকে তো সেই মানে আনন্দভোগ রান্নার দায়িত্ব দেওয়া হয়, পুজোর সমস্ত দায়িত্বই ঝাঁপি। তো সেই মশলাগুলো রোদে দেওয়া হয়, এবার শুকনো হচ্ছে। তো এবার সবাই মশলাগুলো ঢাকা দিয়ে ছাদের উপরে যে যার মতো কাজে চলে যায়। তো এবার ইনকা তো মনে মনে প্ল্যান করে যেই মশলাটা কুটে নিয়ে ঝাঁপিকে নিজের কাছে রাখতে হবে আনন্দভোগে দেওয়ার জন্য, সেই মশলাটা নিয়ে সে এবার একটা কারসাজি করবে। তো সবাই যখন চলে যাচ্ছে তখন দীপের মাকে ডেকে ইনকা এই প্ল্যানিংটা বলছে। তো দীপের মা বলছে, না না, পুজো পার্বণের দিন পুজো পার্বণের ওসব জিনিস নিয়ে এইসব কিছু করতে যেও না, তুমি অন্য কোনো প্ল্যান করো। তখন বলছে, দেখো এটাই কিন্তু সুযোগ, এই কাজটা যদি ভালোই ভালোই ঝাঁপি করে দেয় তাহলে ওকে সবাই সুলক্ষণা ভাববে, আর যদি না করতে পারে কোনো খুঁত থেকে যায় তাহলে কিন্তু ওকে কুলক্ষণা ভাববে, ভেবে নাও এটাই কিন্তু সুযোগ তোমার আর আমার। তো এই কথা যখন ইনকা বলে তখন দীপের মা কিন্তু রাজি হয়ে যায়, আগে পিছে কোনো কিছু না ভেবেই। তো এবার ঝাঁপি সুন্দরভাবে ঠাকুরের কাজ করছে, এবার মশলা কুটা চলছে, দীপ পাশে বসে, ঝাঁপির পাশে বসে দুজন মিলে একসাথে মশলা কুটছে। আর সেই কৌটোটা মানে সোনার কৌটোটা এসে এনে ঠাকুমা ওকে দেয় ঝাঁপিকে, আর বলে এটা কিন্তু একদম কাজ ছাড়া করবি না, একদম সঙ্গে সঙ্গে রাখবি কিন্তু, হ্যাঁ খুব সাবধানে। তো এই বলে ঝাঁপিদের মশলা কুটা হয়ে গেলে সেই মশলার কৌটোটার মধ্যে মশলার গুঁড়োটা রেখে দেয়, দিয়ে এবার ঝাঁপি নিজের কাছে রাখে। আর ওদিকে ইনকা আর দীপের মা দুজন মিলে আর কি কারসাজি করছে, প্ল্যানিং যে কিভাবে এটাকে সরানো যায়, নষ্ট করা যায়, মানে লুকিয়ে ফেলা যায় আর কি। তো এবার তো ঝাঁপি সমস্ত এবার ভোগ রান্না করছে, সমস্ত সবজি টবজি কাটছে, ভোগের জন্য বাসন বসানো হয়েছে, সুন্দরভাবে মন দিয়ে ভোগ রান্না করছে। আর দীপের মা ঢুকেছে রান্নাঘরে এবার সেই কৌটোটা তার কাছ থেকে কোনোভাবে প্ল্যান করে নেওয়ার জন্যে। তো এবার মানে ঝাঁপি কি করেছে, ঠাকুমি তো বলেছে খুব সাবধানে যত্ন করে রাখবি, ও একদম শাড়ির আঁচলের মধ্যে বেঁধে ফেলেছে সেটাকে। সেটা দেখে তো ইনকা মানে দীপের মা আর কি অবাক হয়ে যায়, এবার সে কি করে নেবে ব্যাপারটা। তো ঝাঁপি এবার একটু বাইরে গেছে, তখন ইনকা এসছে, কি আন্টি করতে পারলে কাজটা? বলে আরে না, ঝাঁপি তো পুরো আঁচলের মধ্যে বেঁধে ফেলেছে ব্যাপারটাকে, তো এবার আমি কি করে নিই? এবার তো দুজনে চিন্তায় পড়ে যায়, সত্যি তো এবার সেটাকে কিভাবে নেবে। এবার ঝাঁপি বেশ মন দিয়ে কিন্তু আলপনা দিচ্ছে আর মনে মনে মায়ের কাছে প্রার্থনা করছে, তোমার পুজোর দায়ভার পেয়েছি, তুমি দেখো যাতে আমি খুব ভালোভাবে সেটাকে পূর্ণ করতে পারি। এবার আলপনা দেওয়ার সময় যতই হোক আঁচলের মধ্যে তো কৌটোটা বেঁধেছে, সে বারবার করে ভারী, তার জন্য আঁচলটা যতই সামনে টানছে ততই পড়ে যাচ্ছে, তো আলপনাটা ঘেটে যেতে পারে। তো এই ভেবে ঝাঁপি কি করে, ব্যাপারটাকে মায়ের পায়ের সামনে রাখে, মানে সেই কৌটোটাকে মায়ের পায়ের সামনে রেখে দেয়। তো এবার পেছনে ইনকা আর দীপের মা এসে কিন্তু সেটা দেখে ফেলে। এবার তো মনে মনে ফাঁদ কষছে। তো এবার কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে আলপনা দেওয়া হয়ে গেছে, পুজোর সমস্ত ফল মূল ভোগ একদম রেডি, সুন্দরভাবে সাজানো। তো সবাই তো খুব সুনাম করছে যে কি সুন্দরভাবে পুজোর আয়োজন করেছে। দেখো মহিলারা বলছে আমাদের ঝাঁপি তো স্বয়ং মা লক্ষ্মী, একদম লক্ষ্মীমন্ত বউ, তাই বলছে। তখন ইনকা বলছে মনে মনে, লক্ষ্মী না অলক্ষ্মী সেটা তো কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবে সবাই। এবার আনন্দভোগটা নিয়ে আসতে বলছে। তো ঝাঁপি আর দীপ গিয়ে আনন্দভোগ নিয়ে আসে। তো এবার আনন্দভোগের উপরে সেই মশলাটা ছড়িয়ে দিতে বলছে। ঝাঁপি বলছে এক্ষুনি দিচ্ছি, এখানেই রেখেছি। এবার তো সেই কৌটো নিতে গিয়ে দেখে সেখানে নেই। বলে কি ব্যাপার, কোথায় গেল, কৌটো তো নেই এখানে। বলে নাই মানে কোথায় গেল, তোরই তো রাখার কথা, ঠাম্মি বলছে। তখন বলছে ঠাম্মি আমি আমার আঁচলেই বেঁধে রেখেছিলাম, আসলে আলপনা দেওয়ার সময় অসুবিধে হচ্ছিল তো তাই জন্য মায়ের পায়ের কাছে নামিয়ে রেখেছি, কিন্তু এখন তো কৌটোটা নাই। পুরোহিত মশাই বলছে নাই বললে তো চলবে না মা, কারণ ওটা ছাড়া তো আনন্দভোগ নিবেদনই হবে না, মায়ের তো ভোগ নিবেদনই হবে না। এবার তো ক্ষীরগঞ্জের মানুষগুলো বলছে সবাই যে এবার কি হবে, সরকার বাড়িতে পালা পড়েছে, মা কি তাহলে অভুক্ত ফিরে যাবে, এ কোন অলক্ষণে কাণ্ড হলো, এটাই বলছে আর কি। তো সেই গ্রামের মোড়ল মশাই বলছে যে এ তো পুরো অলক্ষণে ঘটনা ঘটে গেল, তোমাকে তো সুলক্ষণে ভাবতাম ঝাঁপি মা, মা তো সেই মশলা মানে ছাড়া আনন্দভোগ মানে গ্রহণই করবেন না, এবার কি হবে, এটা তো ঠিক হলো না মা, তাই বলে যাচ্ছে। ইনকা বলছে বেশ হয়েছে, বড় লক্ষ্মীমন্ত লক্ষ্মীমন্ত বলছিল না, এবার শোনো। তো এবার তো কৌটোটা খুব খোঁজাখুঁজি চলছে এদিক সেদিক করে, কিন্তু কেউ কোথাও পাচ্ছে না। কাকিমুনি রান্নাঘরেও দেখে এসেছে যে ভুলো মনে রেখে এসেছে কিনা, কিন্তু সেখানেও পাচ্ছে না। ঠাম্মি বলছে এ কি করলি রে ঝাঁপি তুই, তোকে আমি যত্নে রাখতে বলেছিলাম। বলে বিশ্বাস করো ঠাম্মি আমি এখানেই রেখেছিলাম, ছোট থেকে ছোট জিনিস আছে, শুধু কৌটোটাই কোথায় হারিয়ে গেল, মায়ের কাছ থেকে কিভাবে চলে যেতে পারে, তাই বলছে। তো এবার তো ক্ষীরগঞ্জের লোকজন উল্টোপাল্টা বলছে, বলছে যে তোমার উপরে তো দায়িত্ব দেওয়া একদম ঠিক হয়নি, তোমাকে আমরা সুলক্ষণে মনে করেছিলাম, এ কেমন অলক্ষণে কাণ্ড করলে, এইসব কথা বলছে। তো ঝাঁপির তো মনটা খারাপ হয়ে যায়, কাঁদতে থাকে। এবার দেখছে ইনকা আর দীপের মা খুব হাসছে, একদম চলে গেছে ইনকার কাছে, বলছে খুব হাসি পাচ্ছে না, খুব হাসি পাচ্ছে তোমার, দাও কৌটোটা দাও, তাই বলছে। ইনকা বলছে মানেটা কি, তুমি কি আমাকে রাখতে দিয়েছিলে নাকি যে আমার কাছে চাইতে এসছো? বলে দেখো আমি খুব ভালো করে জানি ওখানে সব জিনিস আছে, শুধু কৌটোটা নেই, সবার সামনে হেনস্থা করার জন্য তুমি এই কৌটোটা সরিয়েছো তো, ভালো চাও তো কৌটোটা আমায় দাও। তখন দীপের মা তেড়ে গেছে, এই তোর ব্যাপারটা কি রে, হ্যাঁ তোর কাছে কি প্রমাণ আছে, নিজে জিনিসটা হারিয়ে ফেলেছিস, একটা দায়িত্ব নিতে পারিস না ঠিক করে, আর এদিকে ইনকার নামে তুই দোষ দিচ্ছিস। দীপ বলছে তুমি কেন বলছো, ইনকাদির মুখ নাই বলার জন্য। তখন দীপ বলছে এই মা তো ঠিকই বলছে রে, তোর উপরে দায়িত্ব ছিল, তুই রাখতে পারিসনি, আর ইনকাকে দোষ দিচ্ছিস কেন, তোর কাছে কি প্রমাণ আছে যে ইনকা দিয়েছে, মানে ব্যাপারটা এরকম করেছে, এরকম করে বলছে। এগিয়ে এসছে, বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে দাদা ভাই, ইনকা যেন কোনো সময় অকারণে ঝাঁপির সাথে কাঠি করে নাই, এমন করে বলছিস একেবারে। আমি বলছি বড় বৌমা ঝাঁপির কথাটা তো ফেলে দেওয়ার নয়, ঝাঁপির ক্ষতি করতে গিয়ে, ঝাঁপির অপমান করতে গিয়ে তুমি পুজোর কোনো ক্ষতি করে দিও না, যদি কৌটোটা রেখে দিয়ে থাকো কোথাও তাহলে ওটা ফেরত দাও। মা বলছে আপনি আচ্ছা তো মা, যে দোষ করেছে তাকে কিছু বলছেন না, আর আমাকে এসছেন গলাবাজি করতে। তখন তার মানে ইয়ে বলছে আর কি দীপের কাকা যে বৌদি এখানে গ্রামের লোক আছে, তাদের সামনে গলা উঁচু করো না। পুরোহিত মশাই বলছে পুজোর দিনে কি কলহ শুরু করলে তোমরা? তখন দীপের মা বলছে আপনিই দেখুন তাহলে কোন অলক্ষণে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়েছেন, বাড়ির মঙ্গল করতে তো পারবে না, আর এদিকে মায়ের পুজোর একটা বিঘ্ন ঘটালো, এখন মায়ের সব রোষ এসে পড়বে এই সরকার বাড়িতে। এবার পুরোহিত মশাই বলছে ঝাঁপিকে, মা 15 মিনিট পর মায়ের পুজো শুরু হবে, তো চলো না আমরা কলহ না করে একে অপরকে দোষ না দিয়ে আমরা সবাই মিলে খুঁজে দেখি, এখানেই কোথাও হবে। এই বলে পুরোহিত মশাইরা সবাই খুঁজতে শুরু করে দেয়। ঝাঁপি কাঁদতে কাঁদতে মায়ের সামনে হাত জোড় করে বসে পড়ে। দীপের খারাপ লাগে। ঝাঁপি বলছে, মা কেউ না জানুক, তুমি তো জানো যে আমি আমার এই পরিবারের মঙ্গলের জন্য আর আমার স্বামীর মঙ্গলের জন্য মানে সব কিছু করতে রাজি আছি। আমি খুব মন দিয়ে তোমার পুজো করছি মা, কোথায় গেল, কে আমার ক্ষতি করার চেষ্টা করছে, তুমি আমাকে বলে দাও মা, কোথায় গেল কৌটোটা? এইভাবে বলছে, হার মেনে গেছে, মানে আর পারছে না ঝাঁপি লড়াই করতে করতে। দীপ তখন বলছে, এই ঝাঁপি, তুই তো হার মানার মেয়ে নোস, কাঁদছিস কেন? আয় উঠে আয়, বলছি তো উঠে আয়, এখনো 15 মিনিট সময় আছে, কেন হার মেনে নিচ্ছিস, আয় উঠে আয়। এই বলে নিজের হাতটা বাড়িয়ে দেয়। ইনকাদের খারাপ লাগে। তো ঝাঁপি দীপের হাত ধরে উঠে আসে, বলছে না গো, যদি জিনিস হারিয়ে গিয়ে থাকে তাহলে সেটা খুঁজে পাওয়া যায়, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃত করে লুকিয়ে রাখে তাহলে কি করে খুঁজবো বলো? এত কিছু করছে আমাকে কাঠি করার জন্য, আমার পেছনে লাগার জন্য, আমার বদনাম করার জন্য, তাও তুমি কোনো কিচ্ছু বলছো না, আমার না আর ভালো লাগছে না। এই বলে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন দীপের কাছে ইনকা আসে, দেখছো তো কেমন করে আমাকে অপমান করছে। দীপ বলছে ছাড়ো না ইনকা, এত বড় একটা কাণ্ড ঘটে গেছে, ওর মাথা ঠিক নেই তুমি জানোই তো। এই বলে কাঁসাই মানে বিতান এদের কাছে যায়, চূর্ণি এদের কাছে, আর বলছে চল চল আমরা সবাই মিলে খুঁজে দেখি। এই বলে ওরা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে খোঁজার জন্য। ইনকা মনে মনে বলছে যাক কাজটা হয়ে গেছে, যেমন নিধান দিয়ে বিয়ে দিয়েছিল ঠিক তেমনই ধরে বেঁধে অলক্ষীটাকে বিদায় করবে। এবার ঝাঁপি কাঁদতে কাঁদতে রাস্তায় বেরিয়েছে। তো মনে মনে বলছে যে আমি মন দিয়ে তোমাকে তুষ্ট করতে চেয়েছিলাম, আর ওইদিকে অন্যজনের শয়তানি শাস্তি তুমি আমাকে দিলে মা, তোমাকে তোমার পুজোর থেকে আমাকে তুমি বঞ্চিত করলে, এটা কেন করলে? তাই বলছে। তবে আমার বাড়িতে এসে তুমি অভুক্ত অবস্থায় ফিরে যাবে এটা আমি কখনো হতে দেব না। আমি যে করে হোক তোমার ভোগের ব্যবস্থা করবই। জেঠিমা আর ইনকা মিলে যে কাজটা করেছে মোটেও ভালো করেনি। জেঠিমাকে চাপ দিলেই সত্যিটা বেরিয়ে আসবে। লক্ষ্মী বউ হয়ে অনেক থেকেছি, এবার অলক্ষ্মী হয়ে সত্যিটা বের করবো আমি, তাই বলছে। বাড়িতে কিন্তু খুব জোর কদমে সবাই মিলে এদিক ওদিক খুঁজছে, আর ওদিকে ইনকাকে দীপের মা পুজোর কাজ শিখিয়ে দিচ্ছে, যে এবার গায়ে আঁচলটা টেনে সুন্দরভাবে পুজোর কাজ করতে বলছে, চন্দন বাটতে বলছে, আর সাদা চন্দন আর লাল চন্দনকে আলাদা আলাদা করে রাখতে বলছে। ইনকার তো সেই সবে মন নেই। ইনকা বলছে আহ আমি এসব পারি নাকি? বলে পারি না বললে তো হবে না, সবার সামনে তো দেখিয়ে দিতে হবে যে কে লক্ষ্মীমন্ত আর কে অলক্ষণে, সেটা প্রমাণ করতে হবে না। ইনকা বলছে ঠিকই বলেছো। এ বলে ইনকা চন্দন বাটতে শুরু করে। আর এদিকে কাঁসাইকে ফোন করেছে ঝাঁপি। তো বলছে যে কাঁসাই তো বলছে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, বলছে খুঁজে পাবেও না, ওটা ওই জেঠিমা আর ওই টিটিয়া মানে ইনকা মিলে ওরা কারসাজি করে ওটাকে লুকিয়ে রেখেছে। তো ঝাঁপি এবার কাঁসাইকে ফোন করে তার মাকে পেছনের বাগানে নিয়ে আসতে বলছে। আর বিতান আর চূর্ণিকে আগেই সেখানে পাঠিয়ে দিতে বলছে, আর ঠাম্মিকেও ব্যাপারটা জানিয়ে রাখতে বলছে। কাঁসাই বলছে ঠিক আছে সেসব করে নিচ্ছি, এবার তোর প্ল্যানটা বলতো। ঝাঁপি কিন্তু এবার নিজের প্ল্যানটা বলতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে আগামীকালকে এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে। অপেক্ষায় থেকো সবাই। আজকের পর্বের রিভিউ দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রেখো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।